নমস্কার, আমি অমিত। মানুষের সঙ্গে ঘটে যাওয়া সত্যি অলৌকিক, দৈবিক ও ভৌতিক ঘটনা নিয়ে আবারও হাজির অলৌকিক। বন্ধুরা, ভেজালের যুগে এখন সবই ভেজাল। খাবারে ভেজাল, জিনিসে ভেজাল, এমনকি মানুষেও ভেজাল। আগে সত্যিকারের মানুষ পাওয়া যেত, সত্যিকারের পুরোহিত, ওঝা, তান্ত্রিক, সাধক। তারা সত্যি সত্যি অনেক কিছু জানত, পারত। যখন থেকে রুজি রোজগারের জন্য এসব ব্যবসা হয়ে দাঁড়িয়েছে, তবে থেকেই সব গেছে। তবে আজ তোমাদের শোনাবো এমন একজনের ঘটনা যিনি অভূতপূর্ব শক্তির অধিকারী, মাতৃসাধক। মা যার কাছে আসতেন, অভূতপূর্ব ঘটনা ঘটাতেন। অসাধারণ এই ঘটনাটি শেয়ার করেছেন হেনা চট্টোপাধ্যায়। অসংখ্য ধন্যবাদ আপনাকে ঘটনাটি শেয়ার করার জন্য। পাশাপাশি ধন্যবাদ জানাই জ্যোৎস্না ভট্টাচার্যকে থাম্বনেল দিয়ে অলৌকিককে সাহায্য করার জন্য। বন্ধুরা, তোমরাও যদি এরকম থাম্বনেল, ব্যানার, পোস্টার বা গ্রাফিক্সের কোনো কাজ করাতে চাও, জ্যোৎস্নাকে দিয়ে সহজেই করিয়ে নিতে পারো। কন্ট্যাক্ট করতে পারো ওর সঙ্গে এই নাম্বারে। এছাড়াও বলি, নিত্য নতুন এমন অলৌকিক, দৈবিক ও ভৌতিক ঘটনা শোনার জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অলৌকিকের সাথে থেকো। প্রতি সপ্তাহের মঙ্গলবার ও শনিবার মানুষের জীবনের এসব সত্যি ঘটনা এখানে কিন্তু আসতেই থাকে। তো এবারে শুরু হচ্ছে আজকের নিবেদন।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে অলৌকিক।
নমস্কার অমিতদা, আমি হেনা চট্টোপাধ্যায়, পূর্ব বর্ধমান জেলার পাল্লা রোড মামুদপুর থেকে বলছি। আজ আবারও একটা ঘটনা নিয়ে হাজির হয়ে গেলাম। ঘটনাটি যদি আমার নিজের চোখে দেখা নয়, আমার একজন বিশ্বস্ত বন্ধুর থেকে শোনা। আর যাই হোক, আমার সে মিথ্যে বলবে না। তো যাই হোক, এবারে ঘটনায় আসা যাক। দিন কয়েক আগে একটা দরকারে আমার একটু মেমারিতে যাওয়ার ছিল। সেই মতো দুপুরে খাওয়া দাওয়া করে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম।
এখান থেকে গেলাম রসুলপুর। সেখানে অজিত বলে আমার একটা বন্ধুর দোকান আছে। ওর দোকানে সাইকেলটা রেখে আমি যাব আর কি। সে আমার বন্ধু প্লাস আমাদের পাড়ার জামাই, সেই সূত্রে আমার সঙ্গে ভালোই আলাপ পরিচয় ছিল। তোর দোকানে গিয়ে দাঁড়াতেই ও তো ব্যস্ত হয়ে পড়ল। আরে হেনা, তুমি এসো এসো, অনেকদিন পর এলে যে, বসো, কি খাবে বলো? আমি বললাম, না না অজিত, এখন বসার সময় নেই, ট্রেনের টাইম হয়ে গেল, একটু মেমারিতে যাব, দরকার আছে, সন্ধেবেলা ফিরে তারপর আড্ডা দেওয়া যাবে। বলে আমি সাইকেলটা রেখে বেরিয়ে গেলাম। ট্রেন ধরে গেলাম মেমারি। সেখানকার কাজ মেটাতে মেটাতে আমার সন্ধে হয়ে গেল। তারপর আবার ট্রেন ধরে এলাম রসুলপুর অজিতের দোকানে। তারপর অজিতের সঙ্গে খানিকক্ষণ গল্পগুজব হলো। ও আমার খবর জানতে চাইল, আমি ওর খবর জানতে চাইলাম। এসব চলতে চলতে কথায় কথায় সেই নিত্যানন্দ সাধুর প্রসঙ্গ চলে এলো, যেটা এর আগে আপনাকে শেয়ার করেছিলাম, আপনি শুনিয়েও ছিলেন।
পেরেছিলাম তখন মনে মনে তখন একে স্মরণ করছি, ওকে স্মরণ করছি, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছি।
সেই ঘটনাই শোনালাম ওকে। শুনে তো অজিত পুরো থ হয়ে গেল। বলে, হ্যাঁ গো এ না, এ কি সত্যি ঘটনা? আমি বললাম, হ্যাঁ গো, হুবহু সত্যি। অনেক প্রত্যন্ত গ্রামে বনে জঙ্গলে এরকম সাধু এখনো আছে। অজিত তখন বলল, হ্যাঁ এটা তুমি ঠিকই বলেছ, আমার সঙ্গে একবার এইরকম একটা ঘটনা ঘটেছিল। তখন আমি লাভপুরে থাকতাম, নাম শুনেছ নিশ্চয়ই। সেখানে একটা গ্যারেজে কাজ করতাম আমি। আর ওখানে মাধব বলে একজন ছিল। সে মাঝে মাঝেই আমাদের গ্যারেজে এসে বসতো, গল্পগুজব করত। তো এরকম করতে করতে বেশ ভালোই বন্ধুত্ব হয়ে গিয়েছিল আমাদের। তারপর একদিন সেই মাধব আমাকে বলল, হ্যাঁ গো অজিত, চলো একদিন এক জায়গা থেকে বেরিয়ে আসি। আমি বললাম, কোথায়? ও কিন্তু আমায় কিছুই বলল না, শুধু বলল, গেলেই দেখতে পাবে, এমন এমন জিনিস দেখাবো জীবনে আগে কখনো দেখোনি। আমাদের গুরুদেবের কুটিরে অমন সিদ্ধ পুরুষ দেখলে জীবন ধন্য হয়ে যাবে। মাধবের মুখে এসব কথা শুনে আমারও খুব ইচ্ছে হলো। এমনিও কাজে কর্মে অনেকদিন কোথাও বেড়ানো হয় না। তো ঠিক হলো সোমবার ওর বাড়ি যাব, সেখান থেকে মঙ্গলবার ওর গুরুদেবের কুটিরে যাব।
তো সেই মতো সোমবার গেলাম ওর বাড়িতে। সেই দিনটা থাকলাম। পরদিন দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে তারপর বেরিয়ে পড়লাম। যেতে যেতে মাধব বলল, যেখানে যাচ্ছি জায়গাটা কিন্তু একদম নির্জন, ঝোপ জঙ্গলে ভরা, তুমি আবার ভয় পেও না যেন। আমি তো মুখে বললাম যে না না, ভয় পাবো কেন? কিন্তু মনে মনে ভাবতে লাগলাম, কোথায় নিয়ে যাবে রে বাবা, বাঘ শিয়াল আবার ধরবে না তো? তো যাওয়ার পথে মাধবের পর এক জায়গা থেকে দু ভরি গাঁজা, দু বোতল কারণ, ফল, মিষ্টি এসব অনেক কিছু নিল। তারপর আবার চলতে লাগলো। এভাবে প্রায় মাইলখানেক হাঁটার পর যখন পৌঁছলাম তখন রীতিমতো অন্ধকার নেমে এসেছে। তারপর দূর থেকেই মাধব বলল, ওই যে, ওই যে। আমি ভেবেছিলাম যে কোনো আশ্রম মতো হবে, লোকজন থাকবে, সেবাইত থাকবে, কিন্তু সেসব কিছুই নেই। ফাঁকা একটা উঠোনের মতো জায়গা, কয়েকটা গাছ আছে, আর এক পাশে একটা ছোট্ট কুটির। কুটিরের ঠিক গায়েই একটা ছোট্ট পুকুর মতো, যদিও পুকুর না বলে ডোবা বলাই ভালো। তাঁরই ঠিক সামনে উঠোনের উপরে ধনী সাজিয়ে বসে আছে একজন জটা জুটোধারী সন্ন্যাসী, রক্তবসন পরিহিত গোঁফদারি জঙ্গল। তবুও দেখলেই কেমন যেন ভক্তি হয়, মনটা জুড়িয়ে আসে। মাধবের পর ওনার কাছে গিয়ে প্রণাম করতেই উনি তখন বললেন, কে মাধব, এসেছিস? কিন্তু এ কে? মাধব তখন আমার পরিচয় করিয়ে দিল। আমিও গুরুদেবকে প্রণাম করলাম। গুরুদেব হাত তুলে আশীর্বাদ করলেন, বললেন, কল্যাণমস্তু। তা হ্যাঁ রে মাধব, যা যা আনতে বলেছিলাম এনেছিস? মাধব বলল, হ্যাঁ বাবা, এই যে, এই যে। বলে ওসব বের করে বাবার সামনে রাখল। ওসব পেয়ে গুরুদেব তো বেজায় খুশি হয়ে গেলেন। আমাকে বললেন, দাঁড়িয়ে কেন, বসো এখানে। ভয় লাগছে না তো? অনেক কিছু দেখতে শুনতে পাবে আজকে, যা কখনো আশা করনি। বসো, দেখো আমি কি করি। বলে এরপর গুরুদেব ওই উপকরণগুলি সাজিয়ে গুছিয়ে তারপর পুজো শুরু করলেন।
ওং করাল বদনাং মুক্তকেশি চতুর্ভুজম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা
আমরাও চুপচাপ বসে বসে দেখছি। এমন সময় হঠাৎ একটা ঘটনা ঘটল। পাশেই ওই যে ডোবা বা পুকুর মতো যেটা ছিল, ওখান থেকে একটা মাগুর মাছ লাফাতে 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 ওপরে উঠে এলো, ঠিক ওই ধনির সামনে এলো। সাধু তখন চোখ খুলে বললেন, এই দেখো মা পাঠিয়েছে। বলে সেটা ধরে তারপর তাকে সিঁদুরের টিকা পরিয়ে ফুলচন্দন দিয়ে পুজো করে সেটাকে বলি দিলেন। তারপর সেই রক্ত দিয়ে ওই হোমকুণ্ডে আহুতি দিলেন। তারপর ধ্বনি জ্বালালেন। আবার শুরু হলো পুজো।
ছিন্ন শিরঃ খড়গ বামাধুর্ধকরাম্বুজম অভয়ং বরদং চৈব দক্ষিণাধুর্ধপাণিকম মহামেঘপ্রভাং শ্যামাং তথা চৈব দিগম্বরী
রাত তখন কটা, ওই 10টা 10:30 মতো হবে। কিন্তু মনে হচ্ছে যেন গভীর রাত, চারদিক একদম নিস্তব্ধ হয়ে গেছে। সারাটা জীবজগৎ যেন ঘুমিয়ে পড়েছে, শুধু আমরাই তিনজন জাগা। আমি একবার মাধবের মুখের দিকে তাকালাম। ও ফিসফিস করে আমাকে বলল, চুপ করে দেখো কি হয়। আমার তো এদিকে বসে থাকতে থাকতে ঘুম ঘুমও পাচ্ছে। এমন সময় একটা শব্দ শুনে আবার আমি সজাগ হয়ে উঠলাম। মৃদু একটা নুপুর ধ্বনি ক্রমশ স্পষ্ট হচ্ছে। তারপর ভালো করে তাকাতেই দেখলাম দূরের ওই অন্ধকার জঙ্গলের মধ্যে দিয়ে একটা বাচ্চা মেয়ে হেঁটে হেঁটে এদিকেই আসছে। লাল পাড়ের একটা সাদা শাড়ি পরা, কপালে সিঁদুর। ঠিক ওই ধ্বনির সামনে এসে দাঁড়ালো। তারপর গিয়ে ওই সাধুর কোলে বসে পড়ল। সাধু তখনও ধ্যানে মগ্ন।
ছিন্ন শিরঃ খড়গ বামাধুর্ধকরাম্বুজম অভয়ং বরদং চৈব দক্ষিণাধুর্ধপাণিকম মহামেঘপ্রভাং শ্যামাং তথা চৈব দিগম্বরী।
আমি মাধব কেউই কোনো কথা বলছি না, একভাবে তাকিয়ে আছি ওদিকে। তারপরেই দেখলাম ওই সাধু এবং ওই মেয়েটি ওই অবস্থাতেই আসন ছেড়ে ক্রমশ হাওয়ার ওপর ভর করে শূন্যে উঠতে লাগলো। আমি তো অবাক হয়ে তাকিয়ে আছি ওদিকে, এসব কি দেখছি? এসব জিনিস সত্যি হয়? তো ওপরে উঠতে উঠতে এত উপরে উঠে গেলেন তারা যে এরপরে আর ওনাদের দেখাই গেল না। ঘন অন্ধকারের মধ্যে কোথায় যেন মিলিয়ে গেল দুজনেই।
আমি তখন মাধবকে বললাম, এইসব কি মাধব, এ তো সাংঘাতিক ব্যাপার। মাধব বলল, হ্যাঁ, ওই জন্যই তো তোমাকে এনেছি, চুপ করে দেখতে থাকো, আমি আগেও দেখেছি। তো প্রায় মিনিট 20-25 পর দেখি ওই সাধু আবার দূর থেকে হেঁটে হেঁটে আসছেন। এসে আবার সেই আসনের উপরে বসে পড়লেন। আমি তো অবাক হয়ে গেলাম, এই তো একটু আগে উনি শূন্যে মিলিয়ে গিয়েছিলেন, আবার এলেন কোত্থেকে? তো এইসব যখন ভাবছি, দেখি ওই মেয়েটাও আবার হাঁটতে হাঁটতে ওদিক থেকে এলো, এসে এবার ওই ধনির সামনে বসল। তারপরেই সাধু মা মা বলে এমন চিৎকার করতে লাগলো, আমি তো পুরো ভয় পেয়ে গেলাম। তারপর চোখ খুলে আমাদের দিকে তাকিয়ে তিনি বললেন, কিছু খেয়েছিস তোরা? অজিত তখন বলল, না বাবা, কি খাবো? সাধু তখন ওই বাচ্চা মেয়েটিকে বললেন, মা, এরা অভুক্ত, তোর দর্শনে এসেছে, এদের কিছু খেতে দে মা। মেয়েটি তখন উঠে ওই সাধুর কুটিরে গেল। এক মুহূর্ত পরেই আবার বেরিয়ে এলো, হাতে দুটি আসন এবং দুটি থালা নিয়ে। তারপর আমাদের খেতে দিল। থালার মধ্যে কত রকম মিষ্টি, সন্দেশ, পায়েস, এত কিছু যে মেয়েটা কোত্থেকে আনলো আমি তো বুঝতে পারলাম না। কারণ জনমানব শূন্য এইরকম একটা নির্জন প্রান্তরে এমন সর্বত্যাগী সাধুর ঘরে এসব রাজকীয় খাবার তো থাকার কথা নয়। তো সব ভাবতে ভাবতেই পায়েসটা মুখে দিলাম। এত সুস্বাদু, এত মিষ্টি পায়েস এর আগে আমি কোথাও খাইনি, মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি। তো খাওয়া শেষ হতেই সাধু বললেন, কেমন খেলে মায়ের ভোগ? মাধব উত্তর দেওয়ার আগেই আমি উত্তর দিলাম, অপূর্ব, এত সুস্বাদু এর আগে কখনো খাইনি গুরুদেব। শুনে সাধু হাসতে লাগলো। তারপর আমি বললাম, কিন্তু একটা কথা ছিল বাবা, বর্তমানে আমার সময়টা মোটেই ভালো যাচ্ছে না, আমার কি কিছুই হবে না বাবা? সাধু বললেন, মাকে জিজ্ঞেস কর, প্রণাম কর ওকে। আমি বললাম, মা? সাধু বললেন, আরে ওই তো তোর সামনে দাঁড়ানো মা।
মনের মধ্যে এতক্ষণ যে সংশয়টা দানা বাঁধছিল, সাধুর এক কথায় তার সবটা সমাধান হয়ে গেল। তারপর মায়ের পা ছুঁয়ে প্রণাম করলাম, আমার মনের কথা মায়ের কাছে নিবেদন করলাম। মা তো খুব হাসতে লাগলো। তারপর বলল, জীবনে কোনো কিছুর তোর অভাব হবে না ঠিকই, চলে যাবে, কিন্তু খুব যে একটা উন্নতি কিছু করতে পারবি তাও নয়, চলে যাবে। বলে মা আবার হাঁটা দিলেন। হাঁটতে হাঁটতে ওই অন্ধকার গভীর অরণ্যের মধ্যে ধীরে ধীরে মিলিয়ে গেলেন। তারপর আমরাও বিদায় নেব। সাধু বাবাকে প্রণাম করলাম। সাধুজি বললেন, যা, তবে আবারও তোদের কিন্তু আসতে হবে, না হলে তোদের উদ্ধার নেই। <laughs> যা। তারপর দুজনেই চলে এলাম। আস্তে আস্তে ভাবছিলাম যে কি এমন দরকার পড়বে যে না এলে উদ্ধার নেই। সাধুর ওই হাসিটা যেন অনেক কিছু বলতে চায়। তো এই ছিল বন্ধুরা আজকের ঘটনা, বলতে পারো ঘটনার প্রথম পর্ব। এর নাকি দ্বিতীয় পর্ব রয়েছে, আর সেটা নাকি আরও ইন্টারেস্টিং। হেনাদা সেটা শেয়ার করলেই তোমাদেরকে আমি শোনাবো। তবে আজকের জন্য এই পর্যন্তই। তো কেমন লাগলো এই ঘটনাটি তোমাদের কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইনস্টাগ্রাম বা পরিচিত মানুষদের সঙ্গে প্লিজ শেয়ার করে নিও। আর এমন ঘটনা বা এমন অভিজ্ঞতা যদি তোমরাও এখানে শেয়ার করতে চাও তাহলে ডিসক্রিপশানে দেওয়া বা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। যদি লিখতে পারো তো লিখে, নাহলে ভয়েস মেসেজ করে বলতে পারো। সাজিয়ে গুছিয়ে যে বলতে হবে বা সাজিয়ে গুছিয়ে যে লিখতে হবে এমন কোনো কথা নেই। সাজিয়ে গুছিয়ে নেওয়ার দায়িত্ব আমার, মানুষের ভালো লাগার মতো করে পরিবেশনা করার দায়িত্ব আমার। তাই নিঃসংকোচে তোমরা ঘটনা পাঠাও। এছাড়াও আরও একটা কথা বলি, সামনেই কিন্তু অলৌকিকের বার্থডে, অতএব একটা দারুণ দুর্দান্ত ঘটনা চাই সেদিনের স্পেশাল এপিসোডের জন্য। যদি এমন কোনো ঘটনা তোমাদের কাছে থেকে থাকে তাহলে চটপট পাঠিয়ে দাও, আর কিন্তু বেশি সময় নেই। তো এবারে গত এপিসোডের কমেন্ট পড়ার পালা, যেখানে গীতাদি লিখেছে, হ্যালো সোনা ভাই, তোমার ঘটনা শুনছি। মনীষা কাকিমা লিখেছেন, ঘটনাটা মারাত্মক, সাথে তোমার হাসিটা। টিএন তিরুম লিখেছে, আজকের ঘটনাটা খুব খুব সুন্দর হয়েছে, একটু বড় তাই তোমার ভয়েসটা অনেকক্ষণ শোনা গেল, দারুণ লাগলো ভাই, জিও অলৌকিক।
দামিনী পাল লিখেছে, nice episode, love from Belgharia. Chandan লিখেছে, জাস্ট অসাম। সুদেশা সিংহা রয় লিখেছে, ভয়ঙ্কর ঘটনা কিন্তু দুর্দান্ত। স্পিরিচুয়াল লিখেছে, সত্যি আজকের ঘটনাটা টান টান উত্তেজনা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও কমেন্ট করেছ মিঠু পাত্র, অক্ষয় অধিকারী, অর্কপ্রভু নস্কর, মৌসুমী মুখার্জি, দেবাশিস খাটুয়া, স্বপ্না বাজাল, সন্ধ্যা ঠাকুর, এমডি মঞ্জু সহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা। তোমাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে মঙ্গলবার আরও একটা জমজমাট অলৌকিক এপিসোড নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা নিও। ধন্যবাদ।